সবাইকে স্বাগতম। আজ আমরা শিখব এমএস ওয়ার্ডের ইকুয়েশন ফিচার, এটা কেন দরকার এবং কাদের কাজে আসবে। ম্যাথ ম্যাথ হচ্ছে ইকুয়েশন। ইকুয়েশন টাইপ করতে গেলে কিন্তু অবশ্যই আমাদের ইকুয়েশন ফিচার সম্পর্কে জানতে হবে। স্কুল কলেজের শিক্ষক বা কোচিং সেন্টারের প্রশ্নপত্র প্রস্তুতকারকদের জন্য ইকুয়েশন ফিচার অত্যন্ত দরকারি, কারণ এটি ব্যবহার করে গাণিতিক ও বৈজ্ঞানিক সমীকরণ সহজে ও স্পষ্ট লেখা যায়। তাছাড়া যারা ডিজিটাল নোট তৈরি করে তাদের জন্য এটি খুবই উপকারী, কারণ ইকুয়েশন ব্যবহার করে পরিষ্কার ও গোছানোভাবে সূত্র লেখা যায়। অফিসের সাধারণ কাজের জন্য এটি প্রয়োজন হয় না, তবে গবেষণা বা টেকনিক্যাল রিপোর্ট তৈরি করতে হলে ইকুয়েশন ফিচার দরকার হতে পারে। তাহলে কথা না বাড়িয়ে চলুন ইকুয়েশন শেখা যাক। আসসালামু আলাইকুম, আমি Shariful Islam, Start With Shariful এর পক্ষ থেকে স্বাগতম। Equation equation টাইপ করতে গেলে আমাদের প্রথমেই কিন্তু জানতে হবে যে ইকুয়েশন কোন ফাংশন থেকে আসে। যদিও আমার এই ইকুয়েশন লেখাটা ইকুয়েশনের ভিতর থেকেই নেওয়া, I mean equation function থেকে নেওয়া, এটা কিভাবে আমরা বের করব প্রথমে সেটা আমরা দেখব। তো প্রথম তো আমাদের যেহেতু আমরা হোমে আছি, হোম থেকে আমরা চলে যাব ইনসার্ট। ইনসার্টের একদম ডান পাশে কর্নারে একদম সর্বশেষ যে ফাংশনটা আছে সেটা হচ্ছে ইকুয়েশন। ইকুয়েশনের ভিতরে একটা দুইটা ফাংশন আছে, একটা হচ্ছে drop down arrow. Drop down অ্যারোর ভিতরে দেখবেন বেশ কিছু প্রিসেট দেওয়া আছে, সেটা আমরা নিব না কারণ অনেকে এটা নিয়ে থাকে। আমরা সরাসরি ইকুয়েশনের উপর ক্লিক করব। ইকুয়েশন ক্লিক করলে দেখেন লেখা আছে টাইপ ইকুয়েশন হেয়ার, মানে সরাসরি এখানে আমরা এখন টাইপ করব। তবে টাইপ করার আগে আমরা জেনে রাখি যে ইকুয়েশন ফাংশনটা শর্টকাট কি এর মাধ্যমে কিভাবে আনতে হয়। তার জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা এই ইকুয়েশনটা কেটে দিলাম। সবাই একটু খেয়াল করবেন, অল্টার সমান সমান যখন প্রেস করব তখন কিন্তু ইকুয়েশন ফাংশনটা আসে। তাই খেয়াল করে দেখেন আমার এখানে কিন্তু ইকুয়েশনের ডেভেলপার বা ডিজাইন ট্যাবটা কিন্তু নাই। সেক্ষেত্রে যদি আমরা অল্টার সমান সমান প্রেস করি তখনই আমার ডিজাইন ফাংশন বা ইকুয়েশনের টুলস অপশনটা চলে আসছে। এখন আমরা ইকুয়েশনের যে বিভিন্ন স্ট্রাকচার সেটা সম্পর্কে একটু নলেজ নিব, তারপরে দেখাবো হচ্ছে ইকুয়েশন কিভাবে করতে হয়। Microsoft Word equation স্ট্রাকচার সাধারণত দশ ধরনের ইকুয়েশন স্ট্রাকচার হয়। একটা হচ্ছে ফ্র্যাকশন মানে ভগ্নাংশ। ভগ্নাংশ কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমাদের এখানে লেখা আছে, যাদের প্রয়োজন তারা দেখে নিতে পারেন। ভগ্নাংশের পরে আজকে স্ক্রিপ্ট, স্ক্রিপ্ট জাতীয় যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এই ধরনের সদ্য সূত্র লিখতে হয়, সেক্ষেত্রে আপনি স্ক্রিপ্ট লিখতে পারেন, যেটাকে আমরা সূচক বলি।
এছাড়া লগের যে অঙ্ক আছে, যে রেডিক্যাল মূল চিহ্ন, সেটা আপনি ব্যবহার করতে পারেন। এছাড়া আছে ইন্টিগ্রাল, দেন আপনি ব্যবহার করতে পারেন লার্জ অপারেটর, সিগমা বা পাই নোটেশন। এটা দেখেন বিভিন্ন প্রয়োগের ক্ষেত্র লেখা আছে এবং বিভিন্ন সূত্র যে দেওয়া আছে। এছাড়া বিভিন্ন ব্র্যাকেট কিন্তু আমাদের সরল অঙ্ক সহ যে কোনো কিছুতে কিন্তু আমাদের বিভিন্ন ব্র্যাকেট ব্যবহার করতে হতে পারে। বিভিন্ন ফাংশনাল যে কাজগুলো আছে, বিশেষ করে যারা সায়েন্সে পড়ছে বা হায়ার ম্যাথে পড়ছে তাদের জন্য কিন্তু বিভিন্ন ফাংশনের কাজ আছে। অ্যাসেন্ট আছে, দেন অপারেটর আছে, দেন ম্যাট্রিক্স আছে। দেখুন এগুলো সম্পূর্ণ কিন্তু সবগুলো লিখে দেখানো পসিবল না, আমি এখান থেকে জাস্ট কিছু ফাংশন, পরিচিত ফাংশন আপনাদের লিখে দেখাচ্ছি। তাহলে প্রথমে আমরা ইকুয়েশনের ফাংশনে গেলাম। এখানে আমরা একটু আগে যে কথাগুলো বলছি সেটা হচ্ছে ফ্র্যাকশন, স্ক্রিপ্ট। ফ্র্যাকশনে কি কি আছে, যে উপর নিচে লেখার জন্য বা আড়াআড়ি পাশাপাশি লেখার জন্য এইটা হচ্ছে আপনার ফ্র্যাকশন সূচক ভগ্নাংশ। এবার আছে সূচক যে script, X square, Y square, A square, radial, log, লগের যে অঙ্কগুলো আছে সেটা আমরা করতে পারি। ইন্টিগ্রাল বা লার্জ অপারেটর যেগুলো আমরা যেগুলো করতে পারি, বিভিন্ন প্রকার bracket, first bracket, third bracket বা বিভিন্ন ডাবল ডাবল যে সিম্বলগুলো সেগুলো ব্যবহার করতে পারি। Sine theta, cosec theta, tan, এই জিনিসগুলো কিন্তু আমরা অনায়াসেই ব্যবহার করতে পারবো। এছাড়া অ্যাসেন্ট, লগ, অপারেটর, ম্যাট্রিক্স সহ বেশ কিছু ফাংশন কিন্তু আছে। তা আমরা প্রথমে একদম ইজি সূত্র দিয়ে লিখব। সাধারণত আমরা চাইলে এ স্কোয়ার ওয়াই স্কোয়ার আমাদের যে হোম ফিচার আছে এখান থেকে কিন্তু আমরা এই স্কোয়ার ফাংশনটা কিন্তু লিখতে পারি, যেমন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এটা করতে পারি। তবে এইখানে লেখা আর আবার এখানে লেখার ভিতরে কিন্তু বেশ কিছু পার্থক্য আছে, সেটা আমরা একটু পরেই দেখতে পারবো। সেক্ষেত্রে আমরা প্রথমে আমরা লিখবো হচ্ছে আমরা যে সবচেয়ে সহজ যে সূত্র আছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র সেটা লিখতে পারি। A plus B whole square, আমরা আগে স্কোয়ার দেওয়া শিখি। স্কোয়ার দিতে গেলে এখন একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি যখন Equation টাইপ করবেন তখন খেয়াল রাখতে হবে যে কোনটার সাথে কে যায়। যেমন আপনি যদি ফার্স্ট ব্র্যাকেট স্ক্রিপ্টের ভিতরে সারাদিন খুঁজেন তাহলে কিন্তু পাবেন না, কিংবা আপনি যদি লগের ভিতরে স্ক্রিপ্ট খুঁজেন সেটা কিন্তু পাবেন না। আপনার সেপারেটলি কোন স্ট্রাকচার কিসের জন্য কাজ করে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। খেয়াল রেখে তারপরে আপনার কাজটা করতে হবে। এই জন্যই আমি প্রথমে আপনাদের দেখিয়ে দিয়েছি যে কিভাবে বিভিন্ন স্ট্রাকচার কাজ করে। তো প্রথমে আমরা স্ক্রিপ্টে যাব, স্ক্রিপ্টে গেলাম, যাওয়ার পরে খেয়াল করেন আমার এখানে দুইটা ঘর আসছে। আমি প্রথমে লিখলাম এ, পরে লিখলাম টু। তো সাধারণত বড় হাতের হয় না, আমরা ছোট হাতে দেওয়ার চেষ্টা করব।
A two. তবে এইখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, অধিকাংশ স্টুডেন্ট যে ভুলটা করে সেটা হচ্ছে এইখানে যখন এ স্কোয়ার লিখলো তখনই প্লাস টু এ বি। তা আপনারা খেয়াল করেন আমার প্লাস টু এ বি কিন্তু উপরে আছে, উপরে থাকলে কিন্তু অবশ্যই সবাই জানে এটা হবে না। তাহলে স্যার আমরা কি করব বা কি করা যায়? সেক্ষেত্রে আমরা পাশে ডান পাশে এইখানে অ্যারো দিতে পারি। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এইখানে দেখেন আমার যে কার্সারটা এখন যখন পাশে ক্লিক করলাম একটু বড় হয়ে গেছে, আবার এখানে যখন ক্লিক করলাম ছোট হয়ে গেছে। এখন কার্সারটা ডানে একটু ডানে যখন প্রেস করলাম তখনই আসছে। আর এটার একটা সলিউশন আছে কি, যদি আমরা রাইট অ্যারো প্রেস করি তাহলে আমার ফাংশনটা ডান পাশে চলে যাবে, দেন আমি plus two A B plus B square, two A B লিখলে তো আর কোনো ফ্র্যাকশন বা স্ট্রাকচারের দরকার নাই। এবার আমরা দেব আবার সেম জিনিস স্ক্রিপ্ট, এখানে গেলাম, এই এখন লিখব বি দেন স্কোয়ার। আবার একই কথা আমরা রাইট অ্যারো প্রেস করব ইকুয়াল টু, এবার আছে কি A plus B whole square. তাহলে হোল স্কোয়ারের জন্য আগে আমাদের যেতে হবে ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট নিলাম, এই ফার্স্ট ব্র্যাকেটটা টোটালি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে হোল স্কোয়ার। বাচ্চারা যেরকম বিভিন্ন রকম কিউব মিলায় বিভিন্ন ঘর বাড়ি বা বিভিন্ন কিছু তৈরি করে, এই ইকুয়েশন ফাংশনটা কিন্তু সেরকম। আপনি একটা স্ট্রাকচারের সাথে আরেকটা স্ট্রাকচারের সাথে সংযোগ করে বিভিন্ন রকম সূত্র লিখতে পারেন, সেটা প্রয়োজন হোক বা না হোক সেই ফাংশনটা কিন্তু আপনার স্ট্রাকচারের ভিতরে আছে। যেমন আমি এখন ব্র্যাকেট প্লাস স্ক্রিপ্ট দুইটা মিলায় কিন্তু আমি একটা জিনিস করতে পারি। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যদি আপনি বামে থাকতেন এবং স্ক্রিপ্ট নিতেন, দেখেন এখানে একটা এক্সট্রা চলে আসছে। অনেকে ভাবতে পারে স্যার এটা আমি ডিলিট করে দিই তাহলে হয়ে যাবে, কিন্তু কখনো আপনি সিঙ্গেল কোনো জিনিস ডিলিট করতে পারবেন না, কারণ এটা একটা সেট। এই সেটের সাথে যে কোনো একটা যখন আপনি ডিলিট করতে যাবেন তখন আপনার সেটের যতগুলো ফাংশন ছিল ততগুলো ডিলিট হয়ে যাবে। এখন আমরা সেটটাকে কিভাবে মেলাবো? আমরা এটাকে যদি নিচের ফাংশনটা ধরি, আমার স্ক্রিপ্টের নিচের ফাংশনটা ধরি, ধরে সিলেক্ট করলাম, দেন ক্লিক করি, তখন আমাদের যে সফটওয়্যার তখন বুঝতে পারবে যে না, আমরা চাচ্ছি এইটাকে মূল বেসমেন্ট ধরে পরে ফাংশন আমরা নিব। So A plus B whole square, এভাবে করে কিন্তু আমরা অনায়াসেই এ প্লাস বি সূত্রটা কিন্তু লিখে ফেলছি। এবার আমরা কি করব, আবারও ওই ফাংশন থেকে যাব না, কিন্তু ইনসার্ট ইকুয়েশন দেন ইনসার্ট করে ফেলবো, এটা না করে আমরা সরাসরি কি করতে পারি, সেটা হচ্ছে আমরা শিখিয়েছি অল্টার সমান সমান প্রেস করলেই আপনার ইকুয়েশন ফাংশনটা চলে আসবে। দেন কন্ট্রোল ই দিলাম। এখন আমরা যেটা করব, এখানে আমার এ প্লাস বি বা অন্য যে সূত্র আছে এ বি সূত্র লিখবো, A B সমান সমান আমরা জানি এ বি সূত্র, তার জন্য আমাদের যেটা করতে হবে A plus B by two whole square. A plus B by two মানে আগে আমাদের নিতে হবে ফ্র্যাকশন, দেন দুইটাকে সিলেক্ট করে একটা ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, দেওয়ার পরে আমার ফাংশনটা আসছে। এখন এইটাকে সিলেক্ট করে দেন দিতে হবে স্ক্রিপ্ট। একটু যদি খেয়াল করেন ভিডিওটা, যে আমি প্রথমে ফ্র্যাকশন নিলাম উপর নিচে নেওয়ার জন্য, এইটা টোটালটাকে কাভার করার জন্য সিলেক্ট করার পরে আমি ব্র্যাকেট ইউজ করলাম। এখন এইটা যখন আমি সুপার স্ক্রিপ্ট করতে যাই বা স্ক্রিপ্ট করতে চাই সেক্ষেত্রে নিলাম, তার মানে আমার তিনটা ফাংশন বা তিনটা স্ট্রাকচারের সাহায্যে আমার এই ফাংশনটা কিন্তু চলে আসছে। দেন আমি এখানে লিখি এ প্লাস বি, এবার দিলাম টু। এখন টুটা কোথায় দিলাম খেয়াল করতে হবে, টু হোল স্কোয়ার। আমরা আবারও দেখাই দিচ্ছি, খেয়াল করেন আমার এখানে কিন্তু আমি যদি এখন লেখা শুরু করি তাহলে কিন্তু ওইখানেই লেখাটা আসবে। সো এখানে একটু সাবধান হয়ে লিখবেন, সেটা হচ্ছে রাইটারও প্রেস করবেন। দেন আমরা যেটা করব মাইনাস, আবারও সেম ফাংশনটা আপনাদের দেখানোর জন্য দিচ্ছি, একটু মন দিয়ে খেয়াল করবেন, অনেকে এটা বোঝে না। প্রথমে যাব আমরা ফ্র্যাকশন, দুইটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমরা যাব ফার্স্ট ব্র্যাকেট, এই দুইটাকে আবার সিলেক্ট করলাম, দেন চলে গেলাম স্ক্রিপ্ট। বাচ্চাদের কিউব মিলানোর মতো আপনি একটার সাথে একটা অনায়াসে জোর করতে পারেন। A minus B by two, then আমরা স্কোয়ার দিয়ে দিলাম। এইভাবে করে কিন্তু আমরা সহজেই এ বি সূত্র লিখে ফেলতে পারি। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে আরও একটা ফাংশন দেখায়, আরও একটা সূত্র দেখায়। দেখেন আমার এখানে দেখানো না, সরাসরি যদি আমরা অল্টার সমান সমান প্রেস করি, ফ্র্যাকশন উপর নিচে, এবার আমার সূত্র লিখব মাইনাস এ, এবার দেওয়া আছে হচ্ছে প্লাস মাইনাস, প্লাস মাইনাসের এই যে হচ্ছে সিম্বলের ভিতরে, এটা নিয়ে আমি একটু পরেই কথা বলবো ইনশাল্লাহ। প্লাস রুট ওভার, তো রুট ওভার কি রেডিয়াল, অবশ্যই আমি রুট ওভার দিলাম। এবার এখানে লেখা আছে কি এ স্কোয়ার, আবারও একই কথা, আমি এটাকে স্ক্রিপ্ট করব, এ স্কোয়ার, পাশে ক্লিক করলাম, minus four B C, B C, এবার নিচে দিব two B, two B. Easily কিন্তু আমার ওইটা হয়ে গেছে। এছাড়া আপনি যদি আড়াআড়ি ভাবে আমাদের যে সূত্র দেওয়া আছে সেটা করতে চান, সেটা কি, সেটা হচ্ছে এই যে ফ্র্যাকশনের ভিতরে অনেক সময় দেখা যায় আড়াআড়ি ভাবে স্কোয়ার ফাংশন দেওয়া হয়, এটা দিয়ে আমি আবার স্ক্রিপ্ট দিলাম। আগে হচ্ছে আপনি স্ট্রাকচারটা তৈরি করে নেবেন, দেন আপনি আপনার যে লেখাটা আছে সেটা অনায়াসে লিখতে পারবেন, আপনার জন্য এটাই সহজ হবে। তবে তার জন্য আপনার ফাংশন বা স্ট্রাকচার সম্পর্কে একটু জাস্ট ধারণা থাকতে হবে, কারণ সবারই তো সব কিছু জানা পসিবল না, কিন্তু কোনটা দিয়ে কোনটা হয় এতটুকু যদি জানেন, অ্যাটলিস্ট আপনি যদি একটা কম্পিউটার অপারেটর হন একটা দোকানের বিশেষ করে, তাহলে কিন্তু সকল কিছু অঙ্ক না পারলেও আপনার কিন্তু ম্যাথমেটিক টাইপ করে দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ন্যূনতম যোগ্যতা বা স্ট্রাকচার সম্পর্কে নলেজ জানা দরকার। এছাড়া অনেক সময় আমার বিভিন্ন রকম ছাত্রছাত্রী জিজ্ঞেস করে, স্যার এখানে সাইন থেটা কস থেটা আমরা লিখতে পারবো না? হ্যাঁ অবশ্যই লিখবো, আমরা ইকুয়েশন টাইপ করতে শিখতে আসছি, আমরা সাইন থেটা কস থেটা কেন পারবো না? দেখা যাচ্ছে এটার জন্য আমাদের দিতে হবে, আমাদের এখানে আমরা লিখতেছি sine theta plus cosec theta. এখানে থেটার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে সাইন দিয়ে আমি টু দিলাম, সাইনকে সিলেক্ট করলাম, করার পরে স্ক্রিপ্ট দিলাম সাইন। এবার আসতেছে স্যার থেটা কোথায় গেল? থেটার জন্য আমরা থেটা এখানে দেখেন এমটি সেট আছে বা বিভিন্ন থেটার যে ফাংশন সেটা আমরা কিন্তু অনায়াসেই ব্যবহার করতে পারি। দেখেন এখানে আছে কি থেটা, তা থেটা আমি নিলাম। এবারে আমরা plus cosec theta cos square মানে কস স্কোয়ার তারপর থেটা, সো আমরা সাইন তো নিলাম, তবে এটা হাতেও লিখতে পারতাম, আমরা কস নিলাম, এটাকে আবার দুইটাকে সিলেক্ট করলাম, স্ক্রিপ্ট, দেন আমি এখান থেকে স্কোয়ার দিলাম, দেন আমার আছে থেটা, থেটা সিম্বলটা এই যে আমার থেটা, থেটা দিয়ে দিলাম, থেটা দেওয়ার পরে ইকুয়াল ওয়ান, এই হয়ে গেল আমরা সাইন কসের যে সূত্রটা ইজিলি আমরা করে ফেললাম। এরপর আরেকটা দেখাই দিচ্ছি, এটাই আমরা দেখাই শেষ করব, tan theta equal to sine theta by cos theta. তাহলে আবারও যাব আমরা যে ফ্র্যাকশন বা ফাংশন, ফাংশন থেকে আমাদের ট্যান কোথায় আছে খেয়াল করে দেখেন, এখানে আমার ট্যান আছে, ট্যানের পরে কি আছে আমরা থেটা ব্যবহার করব। তো থেটার ফাংশনটা একটু ভিতরে থাকা অনেক সময় দেখা যায়, দেখা যায় না। যেমন এখান থেকে আমরা বিভিন্নভাবে থেটা খুঁজতে পারি যে কোথায় আছে আমার থেটা, এখান থেকে দেখেন নিয়ে নিলাম থেটা, থেটা পরে ইকুয়াল, এবার sine theta by cos theta, by মানে উপর নিচে ফ্র্যাকশন, ফ্র্যাকশন উপর নিচে দিলাম। দেন এখন আমরা সরাসরি এখান থেকে সাইন লিখতেও পারি বা আমরা এখান থেকে কপি করে নিতে পারি, তারপর যেহেতু শেখাচ্ছি আমি লিখে দিচ্ছি সাইন, আর নিচে হচ্ছে কোস বা কোসেক বলে অনেকে, কোস দিলাম। দেন থেটা আমরা নিয়ে নিলাম এই থেটা, দেন একটা। তাহলে এইভাবে কিন্তু করে আপনি বীজগণিতের বা ত্রিকোণমিতি পরিমিতি যে কোনো সূত্র সহজেই টাইপ করতে পারবেন।
আশা করি এই ফাংশনটা আপনারা কিন্তু বুঝতে পারছেন। এখন কারো কারো মনে প্রশ্ন থাকতে পারে যে স্যার আমরা শুধুমাত্র ইংরেজিতে লিখলেন, আপনার এখানে দেখলাম যে বাংলা লেখা আছে, বাংলা কিভাবে লিখতে হবে সেটা দেখাবেন না? হ্যাঁ, অবশ্যই আমি বাংলা লেখা দেখাবো। যেমন আমার এখানে লেখা আছে কি এস ইকুয়াল টু হাফ ভূমি গুণ উচ্চতা, মানে ত্রিভুজের যে ক্ষেত্রফল আমরা জানি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাহলে সেটাকে এস হিসেবে কাউন্ট করছে। তো সেইটা আমরা কিভাবে টাইপ করব এখন আমরা দেখাবো হচ্ছে বাংলা ইকুয়েশন টাইপ। তো বাংলা ইকুয়েশন টাইপ করতে গেলে একদমই ইজি। আর আমরা সবসময় খেয়াল করতে হবে যে লেখালেখি কাজ করার জন্য আমরা ইউনিকোডটা ব্যবহার করার চেষ্টা করব বাংলায়, তাহলে আপনি ইজিলি যে কোনো জায়গায় করতে পারবেন। তবে আনসি ব্যবহার করার ক্ষেত্রে একটু সাবধান, কারণ আপনার আনসি যদি উল্টাপাল্টা হয়ে যায় সেক্ষেত্রে আপনি পরবর্তী বিপদে পড়তে পারেন। যাই হোক, আমরা এখানে আসলাম, লিখলাম S equal to half one by two, তাহলে আমরা দিলাম ফ্র্যাকশন ওয়ান বাই টু। এবার গুণ, এখন আমাদের কিবোর্ডে কিন্তু গুণ চিহ্নটা নাই, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, আমরা সিম্বল ইউজ করতে পারি। সিম্বল নিয়ে আমি একটু পরেই কথা বলবো। সেক্ষেত্রে আমরা চলে যাচ্ছি গুণ, এখানে দেখেন গুণ চিহ্নটা দেওয়া আছে, গুণ ভূমি গুণ উচ্চতা। তাহলে ভূমি লিখতে গেলে অবশ্যই আপনাকে ইউনিকোডটা ব্যবহার করতে হবে, কন্ট্রোল অল্টার ভি, ভূমি, আবারও গুণ, এখানে আপনি নেবেন উচ্চতা, গুণ দিলেন, গুণ চিহ্ন একটু স্পেস দিয়ে দিলে ভালো হয়। এবার লিখবেন উচ্চতা, উচ্চতা লিখতে গেলে উচ্চতা। দেখেন ইজিলি কিন্তু আমরা বাংলা লিখে ফেললাম। তবে বাংলা লেখার জন্য আরো কিছু করতে পারেন, যেমন এখানে তো দেখেন ফ্র্যাকশন ব্যবহার হয়েছে, এবার যদি বাংলায় স্কোয়ার ব্যবহার করেন বা বাংলা কি কি ধরনের সূত্র হইতে পারে সেটার একটা উদাহরণ আমি দিই। দেখেন গণিতের বাংলা সূত্র, যেমন একটু আগে আমরা ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল দেখলাম, গণিতের সমীকরণ এভাবে করতে পারেন, পরিধি করতে পারেন। যেমন আমরা পিথাগোরাসের উপপাদ্য এটা লিখতে পারি, অতিভুজ ইকুয়াল টু লম্ব গুণ ভূমি, মানে লম্ব স্কোয়ার বাই ভূমি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার বাই ভূমি স্কোয়ার, সেটা আমরা লিখে পারি। তাহলে আমরা লিখি অতিভুজ, তাহলে অতিভুজ লেখার জন্য আমরা সেই একই ফাংশনে দিতে হবে, অতি অতিভুজ স্কোয়ার, তাহলে স্কোয়ারের জন্য অতিভুজকে আগে সিলেক্ট করব, দেন স্ক্রিপ্ট অতিভুজ square right arrow equal to ভূমি গুণ উচ্চতা, মানে ভূমি স্কোয়ার গুণ উচ্চতা, এরকম লিখতে পারেন। তাহলে আগে আমরা লিখে ফেলি ভূমি, ভূমি, ভূমি লেখার পরে আমরা স্ক্রিপ্ট দিলাম, স্ক্রিপ্ট লিখে ফেললাম, লেখার পরে এরপরে আমরা দিতে পারি গুণ, গুণ চিহ্ন কোথায় আছে, আমার এখানে গুণ চিহ্ন দেওয়া আছে। এবার আমরা উচ্চতা অনায়াসে লিখতে পারি উচ্চতা, উচ্চতাকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা আবার স্ক্রিপ্ট দিয়ে দিলাম। দেখেন আমরা অনায়াসে কিন্তু পিথাগোরাসের উপপাদ্য এটা করে ফেললাম। তবে এটা একটু আপনার লেখার স্টাইলটা একটু চেঞ্জ করতে পারেন, যেমন এটাকে যদি কনভার্ট করেন সেটাতে একটু করেই কথা বলছি সেটা নিয়ে, সেটা কি আপনার সরাসরি আপনার এখানে দেখেন এই স্কোয়ারটা এটার সাথে লেগে আছে, যদি এটা ঘুরাই দেন তাহলে জিনিসটা দেখতে একটু সুন্দর লাগবে। সেটা অনায়াসে বিভিন্ন রকম করতে পারেন, ঠিক আছে। তো এভাবে করে আপনি অনায়াসেই বাংলা দিয়ে বিভিন্ন রকম সূত্র লিখতে পারেন। যদি আমি সব ধরনের সূত্র এখন লিখতে চাই সেক্ষেত্রে ভিডিওটা বেশ বড় হয়ে যাবে, সেটা আসলে করলে আপনারাও দেখতে বিরক্ত হয়ে যাবেন। দেন এবার আমরা একটা জিনিস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমার এখানে বারবার আমরা দেখানোর সময় এখানে কিছু ফাংশন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কি এখানে বিভিন্ন কনভারসেশন আছে। কনভারসেশনটা আসলে কি ধরনের দরকার হয়, অনেক সময় দেখা যায় যে আপনার সূত্র কপি পেস্ট করার পরে দেন আপনি ইয়ে করলেন, এক জায়গা থেকে কপি করে নিয়ে আসছেন, এখন কপি করার পরে দেখা যায় আয় হায় আমার এখানে তো সব লিনার হয়ে গেছে বা লাইন হয়ে গেছে। সেই ক্ষেত্রে আপনি অনায়াসে এটা সিলেক্ট করে দিয়ে আপনি কনভার্ট টু অল প্রফেশনাল করে দেন, দেখবেন আপনার ইকুয়েশন ঠিক হয়ে গেছে। এভাবে করে আপনার এখানে কনভার্ট করতে পারেন। এখানে দেখেন কি কি ফাংশন আছে, প্রফেশনাল আছে, লাইনার আছে বা লিনার বলে, অল লিনার মানে একদম সম্পূর্ণ যা যা আছে সব লিনার হয়ে যাবে। তাও যদিও আমার এটা কোনোভাবেই দরকার না, সেটা খেয়াল রেখে রাখবেন। এরপরে দেখেন এখানে ইউনিকোড দিয়ে আমরা তো অলরেডি টাইপ করে ফেলছি। এইটার এখানে কি কাজ, যে কনভার্ট টু টেক্সট, একটা লেখাকে আপনি যদি এখন দেখেন সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আপনি বিভিন্নভাবে বিভিন্ন লেখায় কনভার্ট করবেন, আপনার মন মতো যে লেখা বা মন মতো ফন্ট ব্যবহার করবেন সেটা কিন্তু আপনি পারতেছেন না। যদিও ইকুয়েশন টাইপটা অন্য টাইপের মতো না, আপনি বিভিন্ন ডিজাইন করার জন্য সাধারণত করা হয় না, বাচ্চাদের পরীক্ষার জন্যই কিন্তু আসলে ইকুয়েশন বিভিন্নভাবে লেখা হয়, সেটার জন্য খুব বেশি ডিজাইনের প্রয়োজন হয় না। তারপরও এই ইকুয়েশন যে কনভারসেশন বা convert convert to text, text convert করে ফেললে এইটা এখন আর ইকুয়েশন হিসেবে ওইভাবে থাকবে না। এখন দেখেন আমি কিছুক্ষণ আগে বারবার টাইপ করতে চাইলেও বা বিভিন্ন ইকুয়েশন ম্যাথ করতে চাইলেও পারি নাই, এখন ক্লিক করার সাথে সাথে দেখেন আমার মন মতো দিয়ে যে কোনো একটা ফন্ট দিয়ে কিন্তু আমি লিখে ফেলছি। আর এটা লেখার জন্য অবশ্যই আপনি কনভার্ট টু টেক্সট করতে হবে। এছাড়া কনভার্ট টু টেক্সটের কিছু প্রয়োজনীয়তা দেওয়া আছে। যখন দেখা যায় অনেক সময় আমরা পাওয়ার পয়েন্ট সহ এক্সেল বা অন্য কোথাও যখন আমরা পেস্ট করতে যাই তখন কিন্তু এই জিনিসটা আপনার পেস্ট হইতে চায় না, সেই ক্ষেত্রে আপনি কনভার্ট টু টেক্সট করে নিতে পারেন। আর কনভার্ট টু টেক্সট করে নিলে দেন আপনি অন্যান্য কাজগুলো করতে পারবেন। এছাড়া দেখা যায় যখন আমরা পিডিএফ তৈরি করি বা এটা হচ্ছে আপনার প্রিন্ট করি, তখন এটা অনেক সময় ফেটে যায়। তো এই বিভিন্ন কারণে আমরা কনভার্ট টু টেক্সট করে নিই। আর বিশেষ সুবিধা হচ্ছে কনভার্ট টু টেক্সট করলে আপনি বিভিন্ন রকম ফন্টের ভ্যালু চেঞ্জ করতে পারেন। যদিও আপনি নর্মাল থাকা অবস্থাতেও এটার ভ্যালু চেঞ্জ করতে পারেন। যেমন এটাকে যদি আমরা ছোট করি বড় করি, এখানে এখান থেকে আমরা চাইলে ছোট করে বড় করতে পারতেছি, বা যদি কালার করতে চাই, যদিও এটার বেশি খুব বেশি প্রয়োজন নাই, আমরা এটা জানি, সেটা করতে পারি। তবে এখানে যতক্ষণ না আপনি আপনার এইটাকে কনভার্ট টু টেক্সট করতেছেন ততক্ষণ পর্যন্ত আপনার মন মতো ফন্ট আপনি ব্যবহার করতে পারবেন না। তার জন্য অবশ্যই আপনাকে কি করতে হবে, কনভার্ট টু টেক্সট করতে হবে। দেন আপনার মন মতো যে কোনো ফন্টে আপনি কনভার্ট করতে পারবেন। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে, অনেক সময় দেখা যায় আমাদের যাদের বিভিন্ন ট্যাব আছে, ট্যাব বলতে আমাদের যে ডিজাইন করার যারা ডিজাইনার আছে তারা বিভিন্ন রকম ট্যাব ব্যবহার করে, যাদের পেন আছে, ডিজিটাল পেন আছে, তারা শর্টকাটে হাতে লেখার মতো করে কিন্তু ইকুয়েশন টাইপ করা পসিবল। ইকুয়েশন টাইপ করতে গেলে হাতে লিখে যদি আমরা ইকুয়েশন টাইপ করতে চাই সেক্ষেত্রে মজার একটা ফিচার আছে। আর আমি ব্যবহার করতেছি মাইক্রোসফট অফিস দুই হাজার উনিশ, সেটা দিয়ে আপনি অনায়াসে করতে পারেন, সেটা দিয়ে আপনি অনায়াসে করতে পারেন। সেটা হচ্ছে কি ইঙ্ক ইকুয়েশন। ইঙ্ক মানে লেখা কালি। তা আমরা যদি এখন যদি লেখার চেষ্টা করি, জাস্ট এটার জন্য অবশ্যই মাউস দিয়ে খুব ভালো হয় না, আপনার যাদের প্যাড আছে তারা একটু চেষ্টা করবেন। X square by Y square, then insert দিবেন, অনায়াসে কিন্তু আপনার এক্স বাই ওয়াই চলে আসবে। এছাড়া আপনি যদি এ বি লিখতে চান, সে আমি আবারও ইকুয়েশনে গেলাম, আমি গেলাম ইঙ্ক সলিউশন, যেমন এ বি, আপনি এটা চাইলে ক্লিয়ার করে ফেলতে পারেন। আপনি যদি বারবার লিখতে যে ভুল করেন, যেহেতু মাউস দিয়ে আসলে ওইভাবে টাইপ করা পসিবল না, জাস্ট আপনি লিখলেন র্যান্ডমলি এ বি, দেখেন আপনার কিন্তু এ বি চলে আসছে। আর চাইলে ইনসার্ট করতে পারেন, তবে এখান থেকে বিভিন্ন কারেকশন করে নিতে পারেন। যেমন এখান থেকে যদি একটু একটু কারেক্ট করে নেন যেটা বি হবে না পি হবে, আপনি চাইলে এটাকে এটা আসলে কি লিখছেন ওটা ওকে যদি বুঝাইতে পারেন তাহলে আপনার জন্য সুবিধা হয়। এখানে কিন্তু আপনি চাইলে হাত দিয়ে টাইপ করতে পারছেন না, ঠিক আছে? যে আপনি একটা লেখা লিখছেন, সে আমি এটাকে একটু ক্লিয়ার করে দিই। যেমন আপনি লিখলেন হচ্ছে এ স্কোয়ার, এখন দেখেন আপনি লিখছেন স্কোয়ার, আসছে ভি। এখন সেইটাকে আপনি যদি বলতে চান যে না আমি এটাকে তো ভি লিখি নাই, আমি অন্যান্য কিছু লিখছি, মান দিয়ে লিখতে পারি বা অনেক আরো কিছু লজিক বা জিরো বা আরো কিছু ফাংশন লিখতে পারি, সেটা আপনি অনায়াসে একটু বুঝাইতে পারেন যে না আমি এটা কি লিখছি, সেভাবে আপনি অনায়াসে আপনি এটা দিয়ে লিখতে পারেন। ওকে, তাহলে আমরা বিভিন্ন কিভাবে হাতে লিখবো সেটাও সংক্ষিপ্ত আকারে শিখে ফেললাম। এবার আসে হচ্ছে বিভিন্ন সিম্বল। সিম্বলের জন্য যেই কাজটা করতে হয় সেটা হচ্ছে, আমার এখানে খেয়াল করে দেখেন বেশ কিছু সিম্বল আছে। সিম্বলের ভিতরে basic symbol, Greek symbol, letter, operators, arrow, যেমন বিভিন্ন প্রকার অ্যারো দরকার হয়। অনেক সময় দেখা যায় যারা ম্যাথমেটিক টাইপ করেন সিম্বলে গেলে সিম্বল খুঁজে পায় না, ঠিক আছে। আসলে সিম্বলের ভিতরে আমার এখানে যে ফাংশন আছে দেখেন লেখা আছে কি বেসিক ম্যাথ, তারপর গ্রিক লেটার যে আলফা বেটা গামা, এটা আমরা কিন্তু ছোটবেলা থেকেই পড়ে আসছি alpha beta gamma. Then letter link symbol, একটা লেটারের সাথে একটা থেকে যে লিঙ্কিং সিম্বল আছে সেটা ইউজ করতে পারেন। এখানে আছে অপারেটর, বিভিন্ন অপারেটর আপনি যে কোনো কমন যে বেসিক বাইনারি অপারেটর এগুলো আপনি ব্যবহার করতে পারেন। তবে অপারেটরের ভিতরে কিন্তু আপনার ম্যাক্সিমাম যে সিম্বল এখানে কিন্তু দেওয়া আছে, কমন রেডিয়াল অপারেটর। দেন আপনার এখানে বিভিন্ন প্রকার অ্যারো আছে, এখান থেকে নেভিগেটর বিভিন্ন সলিউশন আছে। দেন স্ক্রিপ্ট, হ্যাঁ এবিসি বা সুন্দরভাবে কিছু আপনার লেখা আপনি অনায়াসে লিখতে পারবেন। তবে এটার জন্য আপনাদের একটা ওয়ার্ড ফাইল আছে, খেয়াল করে দেখেন আমি আপনাদের জন্য কিছু ওয়ার্ড ফাইল রেডি করে দিব, যেটাকে মাধ্যমে আপনি সবাই সহজেই দেখতে পারবেন। দেখেন আমার বেসিক ম্যাথ কোনটার কাজ কি, প্লাস মাইনাসের কাজ কি, ইনফিনিটির কাজ কি, আলফা বেটা গামা বা ডেল্টা থেটা, হ্যাঁ এগুলো কিন্তু আমরা ছোটবেলায় পড়ে আসছি। এইগুলার কোনটা কোনটা কি কাজ সেটা অনায়াসেই আপনি করতে পারেন। এছাড়া বিভিন্ন প্রকার অ্যারোর কি কাজ, দেন সেটের অঙ্ক করছি আমরা, বিভিন্ন সেট, এই সেটের কাজ কি, মানে আপনার সিম্বল সম্পর্কে মোটামুটি একটা ধারণা এই শিটের ভিতর দেওয়া আছে, আপনি অনায়াসেই দেখতে পারেন। আর কাজ করতে করতে আপনি এটা শিখে ফেলবেন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি ইকুয়েশন ফাংশন সম্পর্কে মোটামুটি ক্লিয়ার একটা ধারণা দিতে পেরেছি ইকুয়েশন সম্পর্কে। তারপরেও যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আপনারা নতুন কোন ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, খোদা হাফেজ।